আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ মক্কার বড় ব্যবসায়ী নজর ইবনে হারেস, যারা নাকি আমি আল্লাহর রাস্তা থেকে মানুষকে সরানোর জন্য অন্ধভাবে যারা গান পরিবেশন করবে, আমি আল্লাহ রাস্তা থেকে আমার বান্দাদেরকে, মানুষকে যারা গুমরা করার জন্য, পথ নষ্ট করার জন্য যারা গান পরিবেশন করবে, গান বলে শোনাইবে, অযথা অভ্যন্তরীণ গল্পগুলো করবে, কিচ্ছা কাহিনী বলবে, নজর ইবনে হারিস রে জানিয়া রাখ, জানিয়া রাখ, আমি তোর মতো নজর ইবনে হারিসকে জাহান্নামে প্রবেশ করাবো। এখানে শেষ নয়, জাহান্নামে তো যাবে, তোর জাহান্নামটা হলো, আযাবটা হলো অবমাননাদায়ক শাস্তি, অবমাননাদায়ক শাস্তি তোকে প্রদান করব। এই আয়াত নাজিল করে দুনিয়ার বিশ্ববাসীকে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ঘোষণা করে দিলেন, হে বিশ্ববাসী, এই নজর ইবনে হারিস থেকে শিক্ষা গ্রহণ করো, এই কালামের আয়াত থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। দুনিয়াবাসী রে, আজকে যারা বলে গান বাজনা জায়েজ আছে, আমি তাদেরকে বলতে চাই, আপনি তাহলে নজর ইবনে হারিসের উত্তরসূরি, আপনার জন্য অবমাননাদায়ক শাস্তি অপেক্ষা করেছে। এবং যারা নাকি বলে গান বাজনা ইবাদত, এইটা এক প্রকার সমাজের মধ্যে কুপ্রথা চালু হয়েছে। আজকে যারা বলে গান বাজনা নাকি ইবাদত, আমি বলতে চাই তারা গান বাজনা নামের ইবাদত বলে আবার মুসলমান দাবি করে, আবার নামাজ পড়ে, আবার মসজিদে যায়। আমি বলতে চাই, যদিও মুসলমান দাবি করে, যদিও মসজিদে যায়, কিন্তু তারা হলো নজর ইবনে হারিসের উত্তরসূরি। আজকে যারা গান বাজনাকে বৈধতা দিতে চায়, যারা গান বাজনার মধ্যে লিপ্ত থাকে, যারা নাকি গান বাজনা করে ইবাদত মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন নজর ইবনে হারিসের সঙ্গে কাল কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে পাঠাইবে। এই জন্য গান বাজনা থেকে দূরে থাকতে হবে, গান বাজনার কাছেও যাওয়া যাবে না। গান বাজনা আল্লাহ পাক কোরআনের মধ্যে হারাম ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর আইন আমাদেরকে মানতে হবে। সম্মানিত হাজিরিন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কামলে একজন গায়ক সুন্দর সুললিত কণ্ঠে গান পরিবেশন করে, গান পরিবেশন করে মানুষদেরকে শোনায়। প্রতি বাজারে বাজারে যায়, ক্যাম্পাসের মতো গান গায়। বাজারের মধ্যে গিয়া যখন গান পরিবেশন করে, তার সুন্দর কণ্ঠের গান শোনার জন্য মানুষ জমায়েত হয়ে যায়। গান শেষে মানুষ 5 টাকা, 10 টাকা, 1 টাকা, 2 টাকা তাকে দেয়। এই টাকাগুলো দিয়ে সে বাজার হাট বাজার করে, হাট বাজার করে তরি তরকারি কিনে, তার স্ত্রীর জন্য কাপড় কিনে, সোন পাউডার আলতা সব কিছু কিনে। কিন্তু দেখা যায় এক পর্যায়ে ওই গায়ক যখন বুড়া হয়ে গেল, জোয়ান থাকতে যেইভাবে গান পরিবেশন করতো সেইভাবে গান পরিবেশন করতে পারে না। জোয়ান থাকতে যেইভাবে গানের মধ্যে টান দিত সেইভাবে টান দিতে পারে না, আর সুর ওঠে না, বেলায় আর তার তাল নেই না। যখন এমন অবস্থা হয়ে গেল, আগের মতো গান গাইতে পারে না, মানুষ তাকে আর ভালো পায় না। ও বলে, ও মুরব্বী গায়ক, ও শিল্পী, তোমার বেল নাই, তোমার বেল নষ্ট হয়ে গেছে, আগের মতো তুমি গান গাইতে পারো না, তোমার গান ভালো লাগে না। এই কথা বলে দর্শকরা চলে যায়। 5 টাকা 10 টাকা এখন আর পায় না, বাজার হাট বাজারও কিনতে পারে না। বাড়িতে যায়, তার স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী, গান পরিবেশন করেছো, কত টাকা ইনকাম করেছো, হাট বাজার আনছো কি, চাউল ডাল আনছো কি? না না না, আজকে ভালো করে গান পরিবেশন করতে পারি নাই, যা করে মানুষ আমাকে টাকা পয়সা দেয় নাই, আমি হাট বাজারও আনতে পারি না।
আল্লাহর রাস্তা থেকে গাফিল করার জন্য, গুমরা করার জন্য এই অযথা অভ্যন্তরীণ গল্পগুলো বলে, কিচ্ছা কাহিনীগুলা বলে, আল্লাহ পাক তাদের ব্যাপারে এই কোরআনের আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। আল্লাহ পাক আয়াতের ভিতরে দুনিয়ার মানব জাতিকে লক্ষ্য করে বলতেছেন, মানব জাতিরে, মানুষের মধ্য থেকে এক শ্রেণীর লোক আছে যারা মানুষের কাছে অযথা অভ্যন্তরীণ গল্পগুলো বলে, বেগাইরি ইলম, ইলম নাই, অন্ধভাবে মানুষকে আল্লাহর রাস্তা থেকে গুমরা করার জন্য অযথা গল্পগুলো বলে, কিচ্ছা কাহিনী বলে। আল্লাহ পাক জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, যারা নাকি আমি আল্লাহর রাস্তা থেকে মানুষকে গাফিল করার জন্য, গুমরা করার জন্য, পথভ্রষ্ট করার জন্য অযথা গল্পগুলো বলে, কিচ্ছা কাহিনী বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি। শাস্তিটা কেমন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষ অংশের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ওয়ায়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। তাদের জন্য অবমাননাদায়ক শাস্তি রয়েছে যারা নাকি এই দুনিয়াতে মানুষদের কাছে অযথা গল্পগুলো করবে, কিচ্ছা কাহিনী বলবে, অন্ধভাবে ইলম ছাড়া কোনো জ্ঞান নাই, ওই সমস্ত মানুষ যারা আল্লাহর রাস্তা থেকে মানুষকে গুমরা করার উদ্দেশ্যে এগুলা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক অবমাননাদায়ক শাস্তি প্রদান করবে। এখানে শেষ নয়, অবমাননার সহিত তাকে শাস্তি প্রদান করা হবে।
এই জন্য আমার এই দুনিয়ার মধ্যে দেখে আমরা যেন কারো কাছে অযথা গল্পগুলো না করে,
মিথ্যা কথা না বলে, কিচ্ছা কাহিনী না বলে, যেন মানুষকে আল্লাহর রাস্তা থেকে না সরায়, মানুষ যেন আল্লাহর রাস্তা থেকে গুমরা না হয়, এইদিকে খেয়াল রাখতে হবে। আজকাল দেখা যায় মানুষকে গুমরা করার জন্য মানুষ একদল এক শ্রেণীর লোক যাদেরকে লাহওয়াল হাদিস বলা হয়েছে, তারা আল্লাহর রাস্তা থেকে মানুষকে গাফিল করার জন্য, গুমরা করার জন্য অযথা গল্পগুলো করে, এমনকি পথভ্রষ্ট করার জন্য তাদের কাছে গান পরিবেশন করে শোনায়, গান বাজনা বাজায়। তারা বলে এটাও নাকি ইবাদতের একটা অংশ, কিন্তু না, গান বাজনা কোনোদিন ইবাদতের অংশ হতে পারে না, বরং পরিষ্কার কোরআনের মধ্যে গান বাজনাকে হারাম ঘোষণা করা হয়েছে।
যেই গান বাজনাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভাষায় গান বাজনাকে হারাম ঘোষণা করে দিয়েছে,
এক শ্রেণীর লোক আছে যারা এই গান বাজনাকে হালাল মনে করে অথবা হালাল করতে চায়। তারা জানিয়ে রাখো, তোমরা যদি মানুষদেরকে গোমরা করার জন্য এই সমস্ত গান বাজনা হালাল করতে চাও এবং হালাল বড় মানুষ যদি এই গান বাজনাগুলো শোনে আল্লাহর রাস্তা থেকে গোমরা হয়ে যায়, তাহলে তোমার জন্য এই অবমাননাদায়ক শাস্তি প্রদান করা হবে। আল্লাহ পাক নিজে বলেছেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা নাকি এই সমস্ত গান বাজনা করবে এবং গান বাজনার মধ্যে লিপ্ত থাকবে, বা অথবা যারা মানুষদেরকে এই গান বাজনার দিকে আকর্ষণ করবে, গান বাজনার দিকে ডাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন উভয় প্রকারের লোককে জাহান্নামের মধ্যে প্রবেশ করাইবেন, অবমাননাদায়ক শাস্তি তাদেরকে প্রদান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কারি নাযিল করেছেন মক্কার বড় ব্যবসায়ী নজর ইবনে হারেসের শানে। কেন নাযিল করলেন?
মক্কার বড় ব্যবসায়ী নজর ইবনে হারেস মক্কার গলি গলি ঘুরে মানুষদেরকে গান বাজনা শোনাইতো, এমনকি কিচ্ছা কাহিনীগুলো শোনাইতো। মক্কার লোকদেরকে ডেকে বলতো, মক্কার লোকেরা মুহাম্মাদের কাছে যেতে হবে না, মুহাম্মাদের দরবারে যেতে হবে না, মুহাম্মদ তোমাদেরকে এই কথা বলে যে তার দাওয়াত যদি না মানো আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে।
মুহাম্মদের পূর্বে যে সমস্ত আম্বিয়া ইকরাম নবীরা দুনিয়ার বুকে আগমন করেছে, তাদেরকে যারা মানে নাই আল্লাহ পাক তাদেরকে আযাব দিয়েছেন, আল্লাহ পাক তাদেরকে গজব দিয়েছেন। সুতরাং জানিয়ে রাখো, মুহাম্মদের এই কথাগুলো মিথ্যা, এই কথাগুলো বানোয়াট, এই কথা তোমাদের শুনতে হবে না। আমি বাদশা নজর ইবনে হারিস মক্কা লিডার, আমি তোমাদেরকে এমন গান বাজনা শোনাইব, এমন কি এমন গল্পগুলো শোনাইব, এমন কিচ্ছা কাহিনী শোনাইব, যেগুলো শোনার পরে মুহাম্মদের কাছে আর যেতে তোমাদের মন চাইবে না। কিন্তু না, যতই গল্পগুলো করে, যতই গান বাজনা করে, মুহাম্মদের কাছ থেকে সরাইতে পারে না। কারণ হলো মুহাম্মদ এমন সুন্দর করে আল্লাহর কালাম তেলাওয়াত করে, যে কালাম তেলাওয়াত শোনার জন্য মক্কার ইহুদি খ্রিস্টানরা পাগল পারা হয়ে যায়। আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য মক্কার ইহুদি কাফেররা, খ্রিস্টানরা, বেঈমানরা তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হয়ে যায়। নবীজি যখন খানায় কাবার ভিতরে তেলাওয়াত করেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ভাইরা আমার, এইভাবে যখন সমুদ্র কণ্ঠে আল্লাহর নবী খানায় কাবার ভিতরে আল্লাহর কালাম তিলাওয়াত করে, আল্লাহর কালামের তিলাওয়াত নবীজির জবান থেকে শোনার জন্য মক্কার ইহুদিরা, পণ্ডিতরা, বেঈমানরা শোনার জন্য পাগল করা হয়ে যায়। নজর ইবনে হারেস যখন দেখে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল করা হয়ে যায়, এই লোকদেরকে নজর ইবনে হারেস ডাক দিয়ে, ও মক্কার লোকেরা, খানায় কাবার পাশে যেতে হবে না, মুহাম্মাদের কাছে যেতে হবে না, আমার কাছে আসো, আমি তোমাদেরকে এমন কিছু গল্পগুলো শোনাইব, এমন কিছু কিচ্ছা কাহিনী শোনাইব, যেগুলা শোনার পরে তোমাদের মনের মধ্যে তৃপ্তি আসবে, খানায় কাবায় আর যেতে মন চাইবে না, মুহাম্মাদের কাছে আর যেতে মন চাইবে না। এমনকি নজর ইবনে হারেস এইভাবে চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, তাকায় দেখে মক্কার লোকদেরকে ফেরাইতে পারে না।
এমনকি রাতে গভীর নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য সেখানে কাবার চতুর্দিকে ভিড় জমায় দেয়। এই দৃশ্য দেখে মক্কার বড় ব্যবসায়ী নজর ইবনে হারেস আর তার মাথা ঠিক নাই, মনে মনে ভাবলো এইভাবে লোকদেরকে ফেরানো যাবে না, যাই আমি পারস্য দেশের মধ্যে সফর করব। পারস্য দেশের মধ্যে সফর করে বাদশা ইস্কেন্দিয়ার কিছু কিচ্ছা কাহিনীর বই সেখান থেকে আনলো। এমনকি একজন সুন্দরী নর্তকী নারীও সে নিয়ে আসলো। তার উদ্দেশ্য হলো যখন খানায় কাবার চতুর্দিকে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনার জন্য ভিড় জমায় দেয়, ঠিক এই মুহূর্তে আমি আমার এই সুন্দরী এই রূপসী শিল্পীকে আমি স্টেজে উঠায় দেব আর বলবো গান পরিবেশন করো। যখন এই দিক দিয়ে গান পরিবেশন করবে, সুন্দরী রমণীর কণ্ঠের গান শোনার জন্য সমস্ত লোক পাগল পারা হয়ে যাবে, মুহাম্মাদের দরবারে থেকে চলে আসবে। এই বলে পারস্য দেশ থেকে সফর করে সুন্দর গায়িকাবাদী ক্রয় করে আনলো। বাদশা ইস্কেন্দিয়ার কিচ্ছা কাহিনীর বইগুলা কিনে আনলো। মক্কার গলে গলে বাদশা ইস্কেন্দিয়ার কিচ্ছাগুলো বলতে শুরু করলো, কিন্তু দেখা যায় বাদশা ইস্কেন্দিয়ার কিচ্ছাগুলো শুনে না, মুহাম্মাদের কালাম তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হয়ে যায়। খানায় কাবার চতুর্দিকে ভিড় জমায়া দেয়। এখন কি করা যায়? এই নজর ইবনে হারেস মনে মনে চিন্তা করলো, না, আমি যে সুন্দরী রূপসী একজন গায়িকা নর্তকী নিয়ে আসলাম, এটা মক্কার অলি গলি ছড়ায় দেয়। মক্কার লোক যখন জানতে পারবে আমার কাছে সুন্দরী গায়িকা বাদী আছে, সুন্দরী শিল্পী আছে, নর্তকী নারী আছে, এমনিতেই তাকে দেখার জন্য, তার মুখ থেকে তার জবান থেকে গান শোনার জন্য তারা পাগল পারা হয়ে যাবে, মুহাম্মাদের কাছে আর যাবে না। এই কথা বলে মক্কার গলি গলি ঘোষণা করে দিল, হ্যাঁ মক্কার লোকেরা, মুহাম্মাদের দরবারে আর যেতে হবে না, তোমরা মুহাম্মাদের দরবারে গিয়া যে তৃপ্তি পাও, যে মজা পাও, যে আনন্দ পাও, আমি বাদশা নজর ইবনে হারেস মক্কার বড় ব্যবসায়ী, আমি তোমাদেরকে সেই আনন্দ দেওয়ার জন্য আমি পারস্য দেশ থেকে সুন্দর গায়িকা বাদী ক্রয় করে এনেছি, যার সুললিত কণ্ঠের গান শোনার পরে তোমাদের মনে তৃপ্তি আসবে এবং তোমরা তোমাদের জ্বালা মিটাইতে পারবে। হে মক্কার লোকেরা, এমক দিন ওইটার সময় মক্কার শহরের মধ্যে স্টেজ বান্ধা হবে, এই স্টেজের মধ্যে এই সুন্দরী গায়িকাকে তুলে দেওয়া হবে।
ঘোষণা দেওয়ার পর ওই ঘোষণা মোতাবিক মক্কার গলির মধ্যে জানায় দেওয়ার পরে মক্কা শহরে বাজারের মধ্যে শহরের মধ্যে একখানা স্টেজ বাঁধল। স্টেজ বাঁধার পরে ওই স্টেজের মধ্যে সুন্দরী গায়িকা বাদিকে উঠায় দেওয়া হলো। সুন্দরী রূপসী গায়িকা নর্তকী নারী অর্ধ উলঙ্গ হয়ে নাচে আর গান গায়। মক্কার যুবকদেরকে ডেকে বলে, হে মক্কার যুবকেরা, মুহাম্মাদের কাছে আর তোমাদের যেতে হবে না, খানায় কাবার চতুর্দিকে আর তোমাদের যেতে হবে না, আমার কাছে আসো, আমি তোমাদেরকে সুন্দর গান শোনাইব, যে গান শোনার পরে তোমাদের মনে তৃপ্তি আসবে। এখানে শেষ নয়, তোমাদের জ্বালাগুলো মিটাইতে পারবে। নাউজুবিল্লাহ। এইভাবে যখন গান পরিবেশন করতে শুরু করলো, গান গাইতে শুরু করলো, কিন্তু দেখা যায় না না না, গান শুনতে মানুষ পাগল পারা হয় না, গান ভালো লাগে না। একবার শুনে, দুইবার শুনে, তৃতীয়বার খানায় কাবায় চলে যায় নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য। যখন এই অবস্থা আরম্ভ করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ মক্কার বড় ব্যবসায়ী নজর ইবনে হারেস, যারা নাকি আমি আল্লাহর রাস্তা থেকে মানুষকে সরানোর জন্য অন্ধভাবে যারা গান পরিবেশন করবে,
আমি আল্লাহ রাস্তা থেকে আমার বান্দাদেরকে, মানুষকে যারা গুমরা করার জন্য, পথ নষ্ট করার জন্য যারা গান পরিবেশন করবে, গান বলে শোনাইবে, অযথা অভ্যন্তরীণ গল্পগুলো করবে, কিচ্ছা কাহিনী বলবে, নজর ইবনে হারিস রে, জানিয়া রাখ, জানিয়া রাখ, আমি তোর মতো নজর ইবনে হারিসকে জাহান্নামে প্রবেশ করাবো। এখানে শেষ নয়, জাহান্নামে তো যাবে, তোর জাহান্নামটা হলো, আযাবটা হলো অবমাননাদায়ক শাস্তি, অবমাননাদায়ক শাস্তি তোকে প্রদান করব।
এই আয়াত নাজিল করে দুনিয়ার বিশ্ববাসীকে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ঘোষণা করে দিলেন, হে বিশ্ববাসী, এই নজর ইবনে হারিস থেকে শিক্ষা গ্রহণ করো,
এই কালামের আয়াত থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। দুনিয়াবাসী রে, আজকে যারা বলে গান বাজনা জায়েজ আছে, আমি তাদেরকে বলতে চাই, আপনি তাহলে নজর ইবনে হারিসের উত্তরসূরি, আপনার জন্য অবমাননাদায়ক শাস্তি অপেক্ষা করেছে।
এবং যারা নাকি বলে গান বাজনা ইবাদত, এইটা এক প্রকার সমাজের মধ্যে কুপ্রথা চালু হয়েছে,
আজকে যারা বলে গান বাজনা নাকি ইবাদত, আমি বলতে চাই তারা গান বাজনা নামের ইবাদত বলে আবার মুসলমান দাবি করে, আবার নামাজ পড়ে, আবার মসজিদে যায়। আমি বলতে চাই যদিও মুসলমান দাবি করে, যদিও মসজিদে যায়, কিন্তু তারা হলো নজর ইবনে হারেসের উত্তরসূরি। আজকে যারা গান বাজনাকে বৈধতা দিতে চায়, যারা গান বাজনার মধ্যে লিপ্ত থাকে, যারা নাকি গান বাজনা করে ইবাদত মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন নজর ইবনে হারেসের সঙ্গে কাল কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে পাঠাইবে। এই জন্য গান বাজনা থেকে দূরে থাকতে হবে, গান বাজনার কাছেও যাওয়া যাবে না। গান বাজনা আল্লাহ পাক কোরআনের মধ্যে হারাম ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর আইন আমাদেরকে মানতে হবে। সম্মানিত হাজিরিন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কামলে একজন গায়ক সুন্দর সুললিত কণ্ঠে গান পরিবেশন করে, গান পরিবেশন করে মানুষদেরকে শোনায়। প্রতি বাজারে বাজারে যায়, ক্যাম্পাসের মতো গান গায়। বাজারের মধ্যে গিয়া যখন গান পরিবেশন করে, তার সুন্দর কণ্ঠের গান শোনার জন্য মানুষ জমায়েত হয়ে যায়। গান শেষে মানুষ 5 টাকা, 10 টাকা, 1 টাকা, 2 টাকা তাকে দেয়। এই টাকাগুলো দিয়ে সে বাজার হাট বাজার করে, হাট বাজার করে তরি তরকারি কিনে, তার স্ত্রীর জন্য কাপড় কিনে, সোন পাউডার আলতা সব কিছু কিনে। কিন্তু দেখা যায় এক পর্যায়ে ওই গায়ক যখন বুড়া হয়ে গেল, জোয়ান থাকতে যেইভাবে গান পরিবেশন করত সেইভাবে গান পরিবেশন করতে পারে না। জোয়ান থাকতে যেইভাবে গানের মধ্যে টান দিত সেইভাবে টান দিতে পারে না, আর সুর ওঠে না, বেলায় আর তার তাল নেই না। যখন এমন অবস্থা হয়ে গেল, আগের মতো গান গাইতে পারে না, মানুষ তাকে আর ভালো পায় না। ও বলে, ও মুরব্বী গায়ক, ও শিল্পী, তোমার বেল নাই, তোমার বেল নষ্ট হয়ে গেছে, আগের মতো তুমি গান গাইতে পারো না, তোমার গান ভালো লাগে না। এই কথা বলে দর্শকরা চলে যায়। 5 টাকা 10 টাকা এখন আর পায় না, বাজার হাট বাজারও কিনতে পারে না। বাড়িতে যায়, তার স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী, গান পরিবেশন করেছো, কত টাকা ইনকাম করেছো, হাট বাজার আনছো কি, চাউল ডাল আনছো কি? না না না, আজকে ভালো করে গান পরিবেশন করতে পারি নাই, যা করে মানুষ আমাকে টাকা পয়সা দেয় নাই, আমি হাট বাজারও আনতে পারি নাই। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন গান পরিবেশন করে, কিন্তু যুবক থাকতে যেইভাবে সুন্দর সলিত কণ্ঠে গান পরিবেশন করত সেইভাবে আর গান গাইতে পারে না, মানুষও তার গান শুনে না। এমনকি তার গান যখন ভালো লাগে না, মানুষ তার গানও শুনে না, তাকে টাকা পয়সাও দেয় না। টাকা পয়সাও যখন পায় না, হাট বাজার বিবির সোনো পাউডার কেনা সব বন্ধ হয়ে গেছে। এইদিকে বিবি রাগ করতেছে, হে স্বামী, আজকে যদি বাজার থেকে চাউল ডাল নিয়ে না আসেন তাহলে অসুবিধা আছে। এখন স্ত্রী তাকে গালিগালাজ আরম্ভ করলো, কি গান পরিবেশন করো, দর্শকের মন জুগাইতে পারো না, মানুষ টাকা পয়সা দেয় না, আমরা কি উপবাস থাকবো নাকি? এদিকে আমার কাপড়ের দরকার, তেলের দরকার, চাউলের দরকার, ডালের দরকার, সোনো পাউডার সাবনের দরকার, কোথায় এইগুলা? এই বৃদ্ধা মুরব্বী পাগল পারা হয়ে গেল। হায় রে, জোয়ান থাকতে কত মানুষ আমার গান শুনছে, কত মানুষ আমাকে সাব্বাস দিছে, বকশিস দিছে, এখন কেউ গান শুনে না, টাকাও দেয় না, সাব্বাসও দেয় না, মারহাবাও দেয় না, বলে আমার নাকি বেল শেষ হয়ে গেছে, এখন আমি কি করি? হায়রে, যদি আমি আমার এই যৌবন কালটা আমি কোরআনের মধ্যে ব্যয় করতাম, যদি কোরআনের কারি হইতাম, যদি কোরআনের হাফেজ হইতাম, যদি কোরআনের আলেম হইতাম, তাহলে যেইভাবে বাল্যকালে আমার দাম থাকতো, সম্মান করতো, মারহাবা দিত, টাকা পয়সা দিত, ঠিক সেইভাবে বৃদ্ধ বয়স আমাকে সম্মান করতো। আজকে কোরআন না শেখার কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে, কারি না হওয়ার কারণে, আলেম না হওয়ার কারণে, হাফেজ না হওয়ার কারণে সমাজের মানুষ আমাকে মূল্যায়ন করে না, আমার গান শোনে না, আমাকে টাকা পয়সা দেয় না। এখন বৃদ্ধ হয়ে আমি মহা বিপদের সম্মুখীন হয়ে যেতাম। আজকে যদি আমি আল্লাহর কালাম শিখতাম, হাফেজে কোরআন হইতাম, আলেম হইতাম, তাহলে অবশ্যই যেইভাবে যৌবন থাকতে আমি গান গাইতে, যেইভাবে যৌবন থাকতে আমি গানের মধ্যে টান দিতাম, সেইভাবে যখন কোরআনের মঞ্চে টান দিতাম, তখন মানুষ আমাকে ভালোবাসতো, সম্মান করতো, টাকা পয়সা দিত, বৃদ্ধা বয়সও আরো মর্যাদা বেড়ে যেত। কি করলাম? আফসোস করতে করতে পেটের ক্ষুধায় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গিয়া এক গর্তের মধ্যে পড়ে যায়, কান্নাকাটি করতেছে, প্রভু গো, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার ভুল হয়ে গেছে, সারাটা জিন্দেগি আমি গানের মধ্যে খাটাইয়া দিয়েছি, আমি অশ্লীল বেহায়াপনার মধ্যে খাটাইয়া দিয়েছি, প্রভু গো আমি খাঁটিভাবে তওবা করতেছি, বাকি জিন্দেগিতে আমি আর গান গাইব না, নাফরমানি করব না, আমি আর গানের মঞ্চে যাব না, মেহেরবানি করে আমাকে মাফ করিয়া দাও। এইভাবে যখন কান্নাকাটি করতে শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে ওমর ইবনুল খাত্তাবকে জানিয়ে দিল, হে ওমর, তোমার খেলাফত আমলে আমার এক বান্দা খাবারের অভাবে, টাকা পয়সার অভাবে গর্তের ভিতরে কান্নাকাটি করতেছে। ওমর রে, প্রসিদ্ধ একজন গায়ক ছিল, কিন্তু আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ না করে পারি নাই, যাও আমি আল্লাহ তাকে মাফ করে দিছি, এই গর্ত থেকে উঠাইয়া তুমি রাষ্ট্রীয় কোষাগার থেকে তার খাবার দাবারের ব্যবস্থা করে দাও। সম্মানিত হাজিরিন, সময় শেষ। আমার উস্তাদ মুহতারাম, হাজার হাজার ওলামা একরাম উস্তাদ, চিনাকান্দি মাদ্রাসার সুনাম ধন্য মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুর রউফ সাহেব দামাত।